আমার ছেলে বাইরে বিদেশে বাইরে লন্ডনে থাকতো, ওখানে এসে সেটেল হওয়ার চেষ্টা করতেছিল, করতেছে আর কি। এর মধ্যে আমার স্বামী অসুস্থ হয়ে যায়। আমার স্বামী স্বাভাবিকভাবে যখন মানুষ অসুস্থ হয়ে যায় তখন সে তার নিজের কাছের লোকজনকে সে পাইতে চায়, সন্তান সন্তানকে পাইতে চায়, ভাই বোনকে পাইতে চায়। তো সেইভাবে সে বারবার ছেলেকে বলতো যে তুমি চলে আসো, তুমি চলে আসো, তোমার থাকার দরকার নাই। আসার পর ছেলে তখন কি শুনলো, কি জানলো, কোথায় কি হলো জানি না আমি, সে আমাকে নানাভাবে মানুষভাবে শারীরিক অত্যাচার শুরু করলো এবং সে অকথ্য ভাষায় দুর্ব্যবহার শুরু করলো। আমার স্বামী বেঁচে থাকাকালীন থেকেই শুরু হয়েছে। তারপর তো আমার স্বামী ধীরে ধীরে আর অবনতি ঘটে, এক পর্যায়ে উনি মৃত্যুবরণ করে। তারপরে সে তখন আমার কাছে দখল করবেন, যা সম্পত্তি প্রপার্টির দাবি চায়। তখন আমি বললাম যে তুমি অবশ্যই পাবা, আইনত শরীয় অনুযায়ী তুমি তা পাবা, তোমরা তুমি একা কেন, তোমরা সব ভাই বোনই পাবা, আমার কাছে যা আছে সে তোমার বাবারটা যেমন তোমরা পাইছো তেমনি আমারটাও তোমরা পাবা, কিন্তু এই মুহূর্তে তোমরা পাবা না, এখন এই মুহূর্তে আমারটা আমার কাছে থাকবে। আর তখন সে বলে যে তাহলে আপনি যত বিশ বছর বাচ্চা দেখলাম বিশ বছর না পেয়ে থাকতাম, তাই যদি আল্লাহ যদি আমার বিশ বছর হায়াত দেয় তাহলে তাই হবে, তাহলে তাহলে আপনি রানীর মতো থাকবেন না। আমি যদি আল্লাহ যদি রানীর মতো রাখে তাহলে রানীর মতো থাকবো, আল্লাহ যেভাবে রাখবে আমি সেভাবেই থাকবো। এইভাবে মানে এই প্রতিদিন কোনো না কোনো না বিষয়ে আমাকে মানসিক টর্চার করতে হয়, সারাক্ষণ ভিডিও করে, সারাক্ষণ নানান রকম কথা বলে, আমার কর্মচারীদেরকে আমার কাছে ঘেঁষতে দেয় না, আমার কর্মচারী একটা রাখে আমি রাখতে পারি না, দুদিন থেকে তারা চলে যায়, তাদেরকে ভয় ভীতি দেখানো হয় এবং নানান রকম।